আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন islamicgolper asor।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যখনই সালাত আদায় করতেন তখনই সম্মুখে একটি চারা গাছ দেখতে পেতেন। তিনি গাছের কাছে তার নাম জিজ্ঞাসা করতেন, গাছ নিজের নাম বলে দিত। তারপরে জিজ্ঞাসা করতেন, কি কাজের জন্য তোমার সৃষ্টি? যদি রোপণ করার উদ্দেশ্যে হয়ে থাকে তাহলে তা রোপণ করা হতো, আর যদি ঔষধ হিসাবে হয়ে থাকে তবে ঔষধ উৎপাদনে লাগানো হতো। একদিন তিনি সালাতের রত ছিলেন, সহসা সম্মুখে একটি বৃক্ষচারা দেখেন। জিজ্ঞাসা করলেন, তোমার নাম? সে বলল, আল খারুব। তিনি বললেন, কি উদ্দেশ্যে তোমার সৃষ্টি? সে বলল, এই বাইতুল মুকাদ্দাস ধ্বংস করার উদ্দেশ্যে। সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি জীবিত থাকতে আল্লাহ এ মসজিদ ধ্বংস করবেন না, বরং তুমি এমন একটি বৃক্ষ যার উপর ভর দেয়া অবস্থায় আমার মৃত্যু হবে এবং বাইতুল মুকাদ্দাসও ধ্বংস হবে। অতঃপর তিনি বৃক্ষচারাটি সেখান থেকে তুলে মসজিদের আঙিনার বাগানে রোপণ করেন। এরপর তিনি মসজিদের মিহরাবে প্রবেশ করে লাঠির ওপর হেলান দিয়ে সালাতে দণ্ডায়মান হন। এ অবস্থায় তার ইন্তিকাল হয়ে যায়, কিন্তু কর্মরত জিনরা তা টের পেল না। তারা নবীর নির্দেশ মতে মসজিদের কাজ অব্যাহত রাখে। তাদের অন্তরে সর্বদা এই ভয় ছিল যে কাজে ফাঁকি দিলে তিনি মিহরাব থেকে বেরিয়ে এসে শাস্তি দিবেন। অবশ্য কখনো কখনো জিনগুলো মিহরাবের পাশে এসে একত্রিত হতো। মিহরাবের সম্মুখে ও পশ্চাতে জানালা লাগানো ছিল। কোনো জিন পলায়নের ইচ্ছা করলে বলতো, আমি কি একদিকে প্রবেশ করে অন্যদিকে বের হয়ে যাওয়ার মতো চালাক নই? সুলাইমান আলাইহিসসালাম মিহরাবের মধ্যে থাকা অবস্থায় কোনো জিন তার দিকে তাকালেই সঙ্গে সঙ্গে সে পুড়ে যেত। একবার কর্মরত জিনদের একজন মিহরাবে প্রবেশ করে সুলাইমান আলাইহিসসালামের পাশ দিয়ে অতিক্রম করে গেল, কিন্তু তার কোনো আওয়াজ শুনতে পেল না। পুনরায় সে ওই পথে প্রত্যাবর্তন করল, তখনও কোনো সাড়া শব্দ পেল না। আবার সে ঘরে ঢুকলো, কিন্তু পুড়ল না। তখন সে সুলাইমান আলাইহিসসালামের প্রতি তাকিয়ে দেখল তার মৃতদেহ পড়ে রয়েছে। এবার জিনটি বেরিয়ে এসে লোকজনকে জানালো যে সুলাইমানের মৃত্যু হয়েছে। লোকজন দরজা খুলে মিহরাবে প্রবেশ করে দেখল ঘটনা সত্য। তারা তার দেহকে বাইরে বের করে আনলো। তারা দেখতে পেল যে তার লাঠিটি কীটে খেয়ে ফেলেছে। কুরআন মজিদে হাবশি শব্দটি এসেছে, এর অর্থ লাঠি। তিনি কবে কতদিন আগে মারা গেছেন তা জানার কোনো উপায় ছিল না। তাই মৃত্যুকাল বের করার উদ্দেশ্যে তারা একটি কীটকে একটি লাঠির গায়ে ছেড়ে দেয়। কীটটি একদিন এক রাত পর্যন্ত লাঠিটি খেতে থাকে। এবার তারা হিসেব করে বের করলো যে এই হারে একটা লাঠি খেতে এক বছর লাগে। তাতে তারা বুঝতে পারে যে তিনি এক বছর পূর্বেই ইন্তিকাল করেছেন। যা হোক, হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পর পূর্ণ একটি বছর পর্যন্ত জিনরা হাড় ভাঙা খাটুনি খাটে। মানুষ তখন পূর্বের ধারণা পরিবর্তন করে নতুনভাবে বিশ্বাস করতে থাকে যে জিনরা গায়েব জানে। এ কথা সর্বৈব মিথ্যা। তারা যদি সত্যিই গায়েব জানত তাহলে সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু সম্পর্কে অবশ্যই অবগত হতো এবং পূর্ণ এক বছর পর্যন্ত শাস্তিমূলক কাজে কিছুতেই আবদ্ধ থাকতো না। এই কথাই আল্লাহ কুরআনে বলেছেন, আমি যখন সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন জিনদেরকে তার মৃত্যু বিষয়ে জানালো কেবল মাটির পোকা, যা সুলাইমানের লাঠি খাচ্ছিল। যখন সুলাইমান পড়ে গেল তখন জিনেরা বুঝতে পারল যে তারা যদি অদৃশ্য বিষয়ে অবগত থাকত তাহলে লাঞ্ছনাদায়ক শাস্তিতে আবদ্ধ থাকত না। ইসহাক ইবন বিশর মুহাম্মদ ইবন ইসহাকের সূত্রে জুহরি প্রমুখ থেকে বর্ণনা করেন যে হজরত সুলাইমান আলাইহিসসালাম 52 বছর জীবিত ছিলেন এবং 40 বছর রাজত্ব করেন। কিন্তু ইসহাক আবু রওক ইকরামার সূত্রে ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন যে তার রাজত্ব 20 বছর স্থায়ী ছিল। ইবন জারির লিখেছেন, সুলাইমান আলাইহিসসালামের বয়স মোটামুটি 50 বছরের কিছু বেশি। কথিত আছে, হজরত সুলাইমান আলাইহিসসালাম তার রাজত্বের চতুর্থ বছরে বাইতুল মুকাদ্দাস নির্মাণ শুরু করেন। সুলাইমানের পরে তার পুত্র রুহবিয়াম 17 বছর রাজত্ব করেন। ঐতিহাসিক ইবন জারির লেখেন যে এরপর বনি ইসরায়েলের রাজত্ব ছিন্নভিন্ন হয়ে যায়।